স্বামী স্ত্রীর অবর্তমানে সন্তানের পেনশন সর্বোচ্চ পনেরো বছরের অবশিষ্ট সময়ের জন্য পেনশন পাওয়া যায়। তো চলুন এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জেনে নেই যে সরকারি পেনশন নাতি নাতনি পর্যন্ত পেতে পারে কিনা। প্রথমত, স্বামী স্ত্রী পেনশনার হিসেবে মৃত্যুবরণ করলে তৃতীয় ব্যক্তি হিসেবে সন্তান পেনশন পান। এক্ষেত্রে সন্তানের বয়স পঁচিশ বছর পূর্ণ হওয়া পর্যন্ত অথবা চাকরিজীবীর পেনশনে যাওয়ার কাল হতে পনেরো বছর পূর্ণ হতে অবশিষ্ট সময়ের জন্য পেনশন প্রাপ্ত হন সন্তান। এক্ষেত্রে তার বয়স তিরিশ অতিক্রম করলেও তিনি পেনশন পাবেন। অন্যদিকে আরও একটি বিষয়, যেটি পঁচিশ বছর পূর্ণ হয়নি, তাহলে অবশিষ্ট সময়ের জন্য সে পেনশন প্রাপ্ত হবে। এই দুটি নিয়মের একটি যেটি প্রযোজ্য হবে সেটি কার্যকর। তো আসলে অনেকে এরকম বলেন যে সন্তান কি তাহলে পেনশন পায়? হ্যাঁ, সন্তান পেনশন পায়, তার বয়স তিরিশের উপরে হলেও, কিন্তু মূল পেনশনার পেনশনে গেছেন পনেরো বছর পূর্ণ হওয়ার অবশিষ্ট অংশ সময়ের জন্য পান। এটি মূলত ব্যাপার। আবার কিছু কিছু ক্ষেত্রে অনেকে এরকম জিজ্ঞেস করেন, সন্তান পঁচিশ বছর বয়সী পুত্র বা বিবাহিত কন্যা পেনশন পাবেন না। হ্যাঁ, পঁচিশ বছরের উপরে পেনশন পুত্র বা বিবাহিত কন্যা পেনশন পাবেন না যদি পেনশনার পনেরো বছর পেনশন খেয়ে তারপরে মারা যান। শর্তটি এরকম যে আসলে পারিবারিক পেনশন থেকে যেন বঞ্চিত না হয় পরিবার, এবং পরিবারের যারা বা আয় করতে অক্ষম তারা যেন কোনোভাবেই আপনার যে ই আছে সামাজিক নিরাপত্তার বলয় তার বাহিরে যেন না পড়ে। অন্যদিকে আমরা কিন্তু জানি সন্তান হিসেবে প্রতিবন্ধ সন্তান মানে প্রতিবন্ধী সন্তান তিনি কিন্তু আজীবন পেনশন পান। তো এখানে আরও একটি প্রশ্ন আসে যে পেনশনারের পনেরো বছর পূর্ণ হওয়ার আগে যদি দুজনে মারা যায়, তো দুজনে মারা গেলে সন্তান পাবে পেনশন পনেরো বছর পর্যন্ত, তার বছর তিরিশের উপরে হলেও। অন্যদিকে যদি দেখা যায় তার বছর বয়স হচ্ছে পনেরো বছর, তাহলে দশ বছর পাবে পেনশন পঁচিশ বছর পূর্ণ হওয়া পর্যন্ত। তো সেক্ষেত্রে পেনশনার যদি বা আপনার পনেরো বছর বা বিশ বছর পেনশন খেয়েও যায় তাহলেও এটি প্রযোজ্য হবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন যে ব্যাপারটি সেটা হচ্ছে পেনশন মঞ্জুরির ক্ষেত্রে আসলে কী ধরনের সনদপত্র বা কাগজপত্রগুলো লাগে অনেকেই জানেন না। তো পারিবারিক পেনশনের ক্ষেত্রে চলুন আমরা একটু জেনে নিই যে পারিবারিক পেনশনের ক্ষেত্রে আসলে কী কী কাগজপত্র লাগে। আনুতোষিক বা অবসর ভাতা পাইবার জন্য যে সমস্ত কাগজপত্র হিসাব রক্ষণ অফিস চায় সেটি মূলত আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমত হচ্ছে নন গেজেটেড চাকুরেদের ক্ষেত্রে সার্ভিস বুক লাগে, বা গেজেটেড কর্ম চাকুরিদের ক্ষেত্রে লাগে চাকরির বিবরণী। এটি থাকে অফিসে সংরক্ষিত থাকে, হিসাব রক্ষণ অফিসে সংরক্ষিত থাকে, আর কর্মকর্তা হলে তার নিজের কাছেও সংরক্ষিত থাকে।
তো এলপিআর গমনের মঞ্জুরিপত্র, তিনি অবশ্যই পেনশনে গিয়েছেন, তার এলপিআর বা পিআরএল মঞ্জুর হয়েছে, সেটির একটু কপি লাগবে। আর সর্বশেষ যে বেতন পেয়েছেন, প্রত্যাশিত শেষ বেতনের প্রত্যয়নপত্র বা শেষ বেতনপত্র, সেটি কিন্তু লাগে তিন নম্বরে। চার নম্বরে হচ্ছে পারিবারিক পেনশনের আবেদন ফর্ম আছে একটি, সে আবেদন ফর্ম পূরণ করে দিতে হয়। কম্পিউটারে টাইপ করে পূরণ করলেও হবে, হাতে পূরণ করলেও হবে। সত্যায়িত ছবি, যারা অংশীজন তাদের সবারই সত্যায়িত ছবি লাগবে। উত্তরাধিকার সনদপত্র, এটি ইউনিয়ন পরিষদ থেকে লাগবে। নন নন ম্যারেজ সার্টিফিকেট লাগবে স্ত্রীদের ক্ষেত্রে, যদি স্ত্রী বা পেনশন নেন অথবা স্বামী বেঁচে থাকেন, উনি যদি বিয়ে না করে থাকেন, কারণ এখানে বিয়ের শর্তটি কিন্তু অনেক ব্যাপক। সাত নম্বরে নমুনা স্বাক্ষর ও হাতের পাঁচ আঙুলের ছাপ, এটি একটি ফর্ম আছে, সে ফর্মের উপরে এগুলো লাগবে। আট নম্বরে হচ্ছে অভিভাবক মনোনয়ন, এই যে যে অংশীদার অনেকগুলো, কে পেনশন তুলবে না একজন অভিভাবক একজনের নামে যায় আর কি। অবসর ভাতা ও আনুতোষিক উত্তোলন করিবার ক্ষমতা অর্পণ সনদ, এটিও একটি ফর্ম, এটি পূরণ করে স্বাক্ষর নিতে হয় সবার। চিকিৎসক বা পৌরসভা বা কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক আসলে মৃত্যু সনদপত্র লাগে। আর না দাবি প্রত্যয়নপত্র লাগে, যে আপনাদের বা না দাবি মানে অর্থাৎ এই অফিসে চাকরিজীবীর কাছে বা ওই পেনশনারের কাছে সরকার কোনো কিছু পায় না, এটা একটা না দাবি লাগে। আর পেনশন যে সর্বশেষ মঞ্জুর হয়েছিল সেই মঞ্জুরির আদেশ লাগে। এগুলোই মূলত লাগে। এগুলো লাগে অতিরিক্ত হিসাবে যদি তিনি পেনশনার হয়ে থাকে ছিলেন, পুরাতন পিপিও বা ডি হাফ এর কাগজপত্র লাগে। এছাড়া দেখা যাচ্ছে যে এই যে যে ব্যাপারগুলো, আরও কিছু অতিরিক্ত কাগজপত্র অনেক সময় হিসাব রক্ষণ অফিস চায়, সেগুলোর মধ্যে যেমন ব্যাংক হিসাবের তথ্য লাগে, সর্বশেষ যিনি পেনশন উত্তোলন করিয়েছেন, নতুন পেনশন যিনি নেবে তার নামে ব্যাংক হিসাব লাগে, চেক বইও লাগে। তো এগুলো জাতীয় পরিচয়পত্র এখন ম্যান্ডেটরি হয়ে গেছে, এগুলো তো দিতে হবে, এগুলো আগের তালিকায় না থাকলেও এখন দিতে হয়, এগুলো ছাড়া আসলে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তারপরেও আরও বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনে যে ই আছে, লিঙ্ক আছে, সেখান থেকে আপনি জেনে নিতে পারবেন, অথবা ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করলে উত্তর দেওয়া হবে। এখন আসুন যে অনেক সময় পেনশন ল্যাপস হয়ে যায়, না না পেনশন ল্যাপস হয়ে গেছে, কখন ল্যাপস হয়ে যায়? দেখা যাচ্ছে ইয়ে মরার পরে, পেনশনের মৃত্যুর পর পনেরো বছর তার সন্তান ভোগ করেছে, তারপরে সেটি ল্যাপস হয়ে যায়। অথবা তিনি নিজে পনেরো বছর ভোগ করে গেছেন, পঁচিশ বছরের নিচে তার কোনো সন্তানই নাই এবং পরবর্তী প্রজন্মও নাই, যেমন নাতি নাতনি। এখানে কিন্তু বর্তমানে যে আদেশ জারি করা হয়েছে, এখানে মেয়ের জামাই পর্যন্ত পাবে, মেয়ে যদি মারা গিয়ে থাকে মেয়ের জামাই পর্যন্ত পেতে পারে। তো তখন আসলে ল্যাপস হয়ে যায় যখন কোনো অংশীদার থাকে না। আর কে কে আসলে এই পেনশনের তথ্য পায় বা অংশীদার হতে পারে সেটি আমরা একটু জেনে নেই যে স্বামী বা স্ত্রী, সন্তান এবং ক্ষেত্র বিশেষে নির্ভরশীল পিতামাতা, ভাই বোন, সরকারি কর্মচারীর মৃত্যুর পর তার নমিনি বা উত্তরাধিকারী হিসেবে স্বামী বা স্ত্রী পেনশন পাওয়ার যোগ্য হন। যদি কোনো নমিনি না থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে পেনশনের অধিকার জন্মায়। উত্তরাধিকারের যে নিয়ম সে অনুযায়ী মূলত এই অধিকারটি জন্মায়। আমরা এখন জানি যে মেয়ে মেয়ে বেঁচে থাকলে মেয়ে পাবে, মারা মেয়ে মারা গেলে মেয়ের জামাই থাকলে মেয়ের জামাই পাবে। মেয়ের জামাই আগে যদি দেখা যাচ্ছে তার নাতি নাতি থাকে, অর্থাৎ যে মারা গেছে তার নাতি নাতি, তারাও পেতে পারে। এ হচ্ছে ব্যাপার।